আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় বিল্লাল এন্টারপ্রাইজ যে শাখাটা রয়েছে, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাটিকের কালেকশন। তো অনেক আপুরা ইদানিং গরমের আরামের জন্য কিছু বাটিকের ড্রেস পরতে যাচ্ছেন, তাদের জন্য নিয়ে চলে আসলাম বাটিকের ড্রেস। তো এক এক করে কিছু বাটিকের ড্রেস খুলে দেখাবো, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে অনেক সুন্দর গরমের আরামদায়ক বাটিকের ড্রেস, রং কোষ একেবারে hundred percent guarantee, front side back side same চলে আসবে। আর সাথে একটা প্যান্ট অনেক সুন্দর, আর একটা আড়াই গজের একটা প্যান্ট থাকবে, সাথে একটা স্লিপের পার্ট, অনেক সুন্দর একটা স্লিপের পার্ট দিয়েছি। আর সুপার হিট একটা দোপাট্টা, আড়াই হাত বহরের মধ্যে দোপাট্টাটা, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে চলে আসবে, টার্সেল করা রয়েছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন চলে আসবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব। অর্গেন্ডি বাটিকের থ্রি পিসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়। আর এগুলা দিয়ে যদি চান আপনারা সুন্নতি ড্রেসও বানাতে পারবেন। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। একের পরে কালারগুলো দেখাবো, প্রত্যেকটা কালার পাকা রঙের মধ্যে থাকবে, গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি। এই দেখেন ড্রেসের লং আটচল্লিশ, সাথে একটা স্লিভের পার্ট আলাদা, প্যান্টের কাপড় আড়াই গজ কাপড়, স্লিভের পার্ট এটাও সুন্দর চলে আসবে, সাথে একটা দোপাট্টা থাকবে, মনের মতো দোপাট্টা, অনেক সুন্দর কাপড়গুলো, প্রত্যেকটার কাপড় কিন্তু ফিনিশিং গুলো অনেক সুন্দর। টার্সেল গুলো দেখেন কত সুন্দর করে টার্সেল করা, চারপাশে সিলি করা। এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সুপার দুপার একটা কালার চলে আসবে। পার্পেল কালারটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে স্লিভের পার্ট, আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। তারপর এই কালারটাও কিন্তু হচ্ছে স্মার্টেস্ট একটা কালার চলে আসবে, সুন্দর। এটার সাথে কন্ট্রাস্টটা দিয়েছে মাস্টার অরেঞ্জ কালার কম্বিনেশন, সাথে স্লিভের পার্টটাও ফুল স্লিভটা করতে পারবেন। তো গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসলে, যেটা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ মেডেলে অবস্থিত, সুবাস্তু এরোমার পাশের ভবনটাই হচ্ছে গ্রিন স্বর্ণিকা। দ্বিতীয় তলায় বিল্লাল এন্টারপ্রাইজ, যে কাউকে জিজ্ঞেস করবেন চোখ বন্ধ করে চলে আসতে পারবেন। তো আমি বলবো এই শোরুমে কিন্তু বাটিকের অনেক সুন্দর সুন্দর বাটিকের ড্রেস রয়েছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। কালারগুলো কি একেবারে স্মার্টনেস কালার, এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে আমাদের অনলাইনে কিন্তু হচ্ছে দেওয়া যাবে প্রোডাক্টগুলো, অনলাইনে যারা কেনাকাটা করতে চাচ্ছেন অনলাইনেও নিতে পারবেন। এটা হচ্ছে থাকবে দোপাট্টার থাকবে, অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। তারপরে এটা হচ্ছে একটু ডিফারেন্ট চলে আসবে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। প্যান্ট, তারপর স্লিভের পার্ট, আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে।
এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের সাথে কি দিয়েছি, এটার সাথে মেরুন কম্বিনেশন চলে আসবে, সুপার হিট। এটা চলে আসবে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে যে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটাও সুপার হিট, এটাও কিন্তু হচ্ছে সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন। তারপর এটাও কিন্তু হচ্ছে বেস্ট, এটা হচ্ছে থাকবে স্লিভের পার্টটা, আর এই হচ্ছে থাকবে কি, এটা হচ্ছে দোপাট্টা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। তো স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও আপনারা কিন্তু শপে এসে ভিজিট করতে পারেন। বিল্লাল এন্টারপ্রাইজের নিত্য নতুন কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, আমাদের ফেসবুক পেজ বিল্লাল এন্টারপ্রাইজ ওখানেও দেখতে পারবেন। মাশাআল্লাহ, এটা সুপার হিট, এটা সুন্দর একটা কালার কম্বিনেশন, মাত্র ছয়শো পঞ্চাশ। স্লিভের পার্ট, আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি ফিনিশিং কিন্তু অনেক আশি বাই আশি সুতা রয়েছে, এটাও সুন্দর চলে আসবে। লাস্ট ওয়ান যে কালারটা রয়েছে তুলি স্টাইলের মধ্যে, বাট এটা কিন্তু এটা অর্গেন্ডি বাটিকের মধ্যে থাকবে, একটু তুলি করা। এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর প্যান্টের কাপড়, স্লিপের পার্ট, আর সাথে একটা দোপাট্টা, আড়াই হাত বহরের মধ্যে দোপাট্টাটা, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে চলে আসবে, সুপার হিট। তো আমাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দিব, যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনার শপে চলে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।